হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও আছি, মোটামুটি চলে যাচ্ছে। তো আমি আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আমি সারাদিন কি কি করি তোমরা দেখতে থাকো। আর তোমাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, তোমরা কেউ স্কিপ করে ভিডিও দেখো না, পুরোটা দেখো, আশা করি ভালোই লাগবে। আর আমি দেখো সকাল সকাল উঠে বসে পড়েছি চুল নিয়ে। আমার মানে চুলের পিছনে মানে আমার অর্ধেক সময় যায় গিয়ে, এত জট হয় তোমাদের কি বলবো, বলে বোঝানোর মতো না। এবার মনে হয় টাক হয়ে যাওয়া ছাড়া আর কোনো হাতে উপায় নেই। তোমাদের কার কার আমার মতো একই সমস্যায় ভুগছো কমেন্ট করো তো। আগে না আমার হতো না, আগে সবাই বলতো কি চুল ওঠে, আমি আরও বলতাম আমার একটুও মাথায় চুল ওঠে না। আর এখন বলতাম গর্ব করে, এখন নিজের মানে চুল উঠে একদম টাক পড়ে যাওয়ার মতো হয়ে যাচ্ছে। এইদিকে দেখো আমার বেহেনা বসে পড়েছে সকালে ডিম নিয়ে, ডিম রান্না হবে ওর জন্য ডিমের খোসা ছাড়াচ্ছে। ও আবার ডিমের খোসা ছাড়াতে না ভীষণ ভালোবাসে, অন্য কেউ যদি ছাড়ায় না রেগে যায় ও। তারপরে এখন যাচ্ছে, মিস্ত্রিরা কাজে লেগেছে তাই চা দিতে যাচ্ছে। এটা তো ওরই কাজ রোজকার, জানোই স্কুলে গেলে ওই দিয়ে যায় চাটা। আর এইদিকে দেখো ইনাকে, ইনি সব সময় দুয়ারটায় বসে আর ঘরে ঢুকে পটি করে দেয়, এটাই ওর কাজ। ওর আর কোনো কাজ নেই, তো ঘরে ঢুকবে আর পটি করে দেবে। আর খিদা থাক না থাক তোমার পায়ে পায়ে ঘুরবে, মানে এরকমও। তারপর আমি সকালের টিফিন খেয়ে উঠে এখন একটু বসে রয়েছি। আর বাইরেটা মানে এত রোদ, কেউ বলবে না যে কালকে যে এত বৃষ্টি হলো, মানে এখন ঠাটা পড়া রোদ যাকে বলে, বিকেল হলেই তারপরে বৃষ্টি হয়। তারপরে এইদিকে আমি চলে এসেছি রান্নাঘরে, এখানে উচ্ছে আর আলু কাটা, তো ওইটা আমি একটু দেখছি। মা একটু দোকানের দিকে গেল বসিয়ে, ওর জন্য আমি একটু আসলাম। উচ্ছে চচ্চড়ি হবে, আগের দিন নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম, তো এবার জল দিয়ে দেবো। তারপরে দেখো বন্ধুরা কি হয়, আমি রেডি হয়েছি, বোনের চুল কাটবো। অনেক দিন ধরেই বলছি পার্লারে যেতেও যাবে না, তাই আমি চুল কাটতে, আমি বললাম যে তাহলে আমি কেটে দিই, কারণ পুজোর মধ্যে চুল না কাটলে ভালো লাগে না। তারপর চুল কাটবো বলেছি, কি কান্না দেখো। এর মধ্যে দেখতে থাকো একটা অ্যাক্সিডেন্টও হয়ে যাবে ছোটোখাটো, তো দেখতে থাকো কি হয়, আমি ভিডিও করছি দেখো। ও আরও রেগে গেছে। তারপরে আমার দেখো এরম জোরে মারলো আর ফোনটাও পুরো পড়ে গেল হাত দিয়ে। যাই হোক, তারপরে চুলটা আমি কেটেছি, কেটে চান টান করে চলে এসেছি এখন পুজো দিতে, পুজো দেবো। আর আজকে গাছে সেরকম ফুলও হয়নি, 3-4টে জবা ফুল হয়েছে আর এই কটা সাদা ফুল হয়েছে। তো এই কটা দিয়েই পুজোটা দিয়ে নিই গুছিয়ে। আর আমার বোন আজকে পুজো দেয়নি, কারণ ও পুরো রেগে রয়েছে। চুল কেটেছি বলেছি না, ও একদম পছন্দই করে না চুল কাটা, ছোটোর থেকেও, মানে চুল কাটাটাই ওর কাছে মানে অপছন্দের জিনিস। তো এই দেখো আমি পুজো দিয়ে দিলাম, তাই ওর রাগের চোটে বলে আমি পুজো দেবো না আজকে, তুই দে। তাই আমি দিলাম পুজোটা। এই যে পুজো দেওয়া কমপ্লিট।
তারপরে দেখো দুপুরে খেতে বসে পড়েছি। আজকের মেনুতে আছে গাটি কচু আলুর তরকারি, উচ্ছে আলুর চচ্চড়ি আর ডিম দিয়ে কষা, পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে। যাই বলো, আমার এরকম ডিম কষা ভালো লাগে না, আমার ডিম পাতলা ঝোল হবে, দারুণ লাগে খেতে। এদিকে আমার বেহেনাও বসে গেছে খেতে। তারপর আমি দেখো খেয়ে দিয়ে উঠে বসে গেছি তেঁতুল নিয়ে। সেদিন তেঁতুলটাকে জাল দিয়েছি, ক্যান্ডিগুলো খাওয়া হয়ে গেছে সব, কিন্তু এই জালটা রেখে দিয়েছি। এই জালটা দারুণ লাগছে খেতে, পুরো আচারের মতো। এরকম জাল দিয়ে তোমরা রেখে দেবে, অনেক দিন, 3-4 দিন বসে খেতে পারবে। ফ্রিজ থাকলে তো কোনো কথাই নেই। আমার ক্যান্ডির দিয়েও জালটা বেশি ভালো লাগছে খেতে। হ্যালো বন্ধুরা, শুভ বিকেল তোমাদের সবাইকে। খেয়ে দিয়ে উঠে শুয়েছিলাম, এখন বাজে বিকেল 5টা মতো। এখন একটু এই বাড়ির দিকে আসলাম হাঁটতে হাঁটতে, দেখি মিস্ত্রিরা কতটা কাজ করে গেছে। এই দেখো আজকে করেছে প্লাস্টারের কাজ, এই নিচের ঘরটা আজকে প্লাস্টার করেছে, পুরো ঘর না, হাফের বেশিটা করেছে, আর কিছুটা সাইড আছে, এই সাইডটা এখনও করা বাকি, কালকে করবে। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। দেখো সন্ধ্যাবেলা বসে বললাম আলু পেঁয়াজ নিয়ে, ভীষণ খিদে পেয়েছে, তাই ভাবছি একটা জিনিস বানাবো। তো ওই আলু পেঁয়াজটা নিয়ে রান্নাঘরে চলে যাচ্ছি। কী বলো তো বানাবো? ম্যাগির চাউমিন। সেটা প্রচণ্ড আমার ভীষণ ভালো লাগে, আমার বোনও ভীষণ ভালো খায় ম্যাগির চাউমিনটা, ওইটাই বানাবো ভাবছি। আলু পেঁয়াজ দিয়ে করলে পেটটাও একটু ভরে। এমনি ম্যাগি তো করে রোজই খাওয়া হয়, তাই ভাবি এক এক দিন এক এক রকম করলে কী বলো তো মুখের স্বাদটাও অন্য হয়, বেশ ভালো লাগে খেতে। যারা ম্যাগি ভালো খাও না তারা এইভাবে করবে, 100-র মধ্যে 100% খুব ভালো লাগবে, কারণ বুঝতে পারবো না এটা ম্যাগি না চাউমিন। বন্ধুরা আজকের ভিডিওটা অনেক ছোট হয়ে যাবে আমি বুঝতে পারছি, তোমাদের তাও বলবো তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও, আর ভুল হলে ক্ষমা করে দিও, আর আমাকে কমেন্টের মাধ্যমে জানিও আমি যদি কিছু ভুলও করে থাকি। তো বন্ধুরা আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও। তো টাটা সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। তারপরে দেখো আবার বসে বললাম এখানে চপ মুড়ি নিয়ে, মা চপ আনলো, তো চপটা খুব সুন্দর ভেজেছে। তো ঠিক আছে বন্ধুরা, টাটা সবাইকে।